বাংলাদেশে জুড়ে কেবলই শোনা যায় ভারত বিরোধী স্লোগান, কিন্তু তারপরেও এবার ডিজেল কিনতে ভারতের দিকেই মুখিয়ে রয়েছে। কারণ আসাম থেকে এবার এক লক্ষ আশি হাজার টন ডিজেল আমদানির কথা ভাবছে এই মুহূর্তে বাংলাদেশ, এবং বাংলাদেশ সরকারের তরফে তেল আমদানির জন্য আনুষ্ঠানিকভাবে অনুমোদন মিলতেই এই সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে আমরা সবাই মোটামুটি ওয়াকিবহাল। এই দেশটি, যে দেশটি আমাদের একটি অন্যতম বন্ধু রাষ্ট্র ছিল, বর্তমানে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে কিন্তু ওই দেশে একটি ভারত বিরোধী আবহাওয়া তৈরি হয়েছে এবং যার বিভিন্ন প্রতিক্রিয়া ঘটনাগুলি আমরা লক্ষ্য করতে পেরেছি। এরকম একটি পরিস্থিতিতে আবার আসামের যে নুমালিগড় রিফাইনারি রয়েছে, মানে তেল শোধনাগার, সেই তেল শোধনাগার থেকে আবার একশো একসঙ্গে এক লক্ষ আশি হাজার টন ডিজেল আমদানি করতে চাইছে বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এবং সম্প্রতি একটি উচ্চ পর্যায়ের বৈঠকে এই অনুমোদন দিয়েছে কর্পোরেশনের আধিকারিকরা এবং এতে অবশ্যই বাংলাদেশ সরকারের সাই রয়েছে। মোট যে এক লক্ষ আশি হাজার টন ডিজেল ক্রয় করা হবে, তাতে তোমার ব্যয় বাংলাদেশের তরফে ব্যয় হবে চোদ্দ দশমিক বাষট্টি বিলিয়ন টাকা এবং এই টাকা তারা বাংলাদেশ যে পেট্রোলিয়াম কর্পোরেশন তারা কিছুটা নগদে আর বাকিটা ব্যাংক থেকে ঋণ নিয়ে শোধ করবে বলে সে দেশের সিদ্ধান্ত রয়েছে। এই যে তেল রয়েছে, এই তেল তোমার প্রাথমিকভাবে আসামের নুমালিগড় রিফাইনারি থেকে প্রথম যাবে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পাইপলাইনে বাংলাদেশে পৌঁছানো হবে এবং যেই যে পাইপলাইনটি রয়েছে শিলিগুড়ি থেকে বাংলাদেশ তেল রপ্তানি রপ্তানি করার, সেই পাইপলাইন কিন্তু দুই হাজার বাইশ সালে থেকে কাজ করছে। ডিসেম্বর মাস থেকে সেই পাইপলাইনের যে একটি চুক্তি রয়েছে, চুক্তি কাজ করছে এবং বাংলাদেশ সরকার স্পষ্টত উল্লেখ করেছে বাংলাদেশের তরফে সেখানকার যে বর্তমান বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদের যে বিভাগের যে উপদেষ্টা রয়েছেন মোহাম্মদ ফয়জুল কবির খান, তিনি স্পষ্টত বলেছেন যে এটি একটি পনেরো বছরের দীর্ঘমেয়াদী চুক্তি এবং বিগত সরকার, তার মানে হচ্ছে বিগত যে শেখ হাসিনার আমলের যে সরকার, আওয়ামী লীগ পরিচালিত যে সরকার, সেই সরকারের আমলে এই চুক্তি সম্পাদিত হয়েছিল এবং সেই চুক্তি মেনেই কিন্তু এই আগামী ডিসেম্বর মাস থেকে এই আমদানি প্রক্রিয়া শুরু হবে। আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তারপর বিভিন্ন রকম প্রশাসনিক প্রক্রিয়া থাকে এই দুই দেশের এই ধরনের চুক্তি, যদিও গুরুত্বপূর্ণ চুক্তি এবং পূর্বতন সরকারের চুক্তি, কিন্তু সেই চুক্তিতেও কিছু প্রশাসনিক প্রক্রিয়া আছে। তারপরে কিন্তু আর মোটামুটি তোমার আর দশ মাসের মধ্যে এই নতুন রপ্তানি প্রক্রিয়া শুরু হবে।
এবং এই যে রপ্তানি, তার উপর কিন্তু বাংলাদেশ অনেকটাই বেশি নির্ভরশীল হয়ে রয়েছে, কারণ বিগত সরকারের আমলের চুক্তিতে বিগত সরকারের মধ্যে শর্ত সাপেক্ষ উল্লেখ ছিল এবং সেই যে শর্ত সাপেক্ষ রয়েছে তাতে কিন্তু বিশেষ কোনো পরিবর্তন বা কোনো ধরনের ছাড় কিন্তু চাইছে না বাংলাদেশ। অনেকটা বলা যেতে পারে যে তেলের ব্যাপারে বাংলাদেশের এই নির্ভরশীলতা যে রয়েছে ভারতের, সেটা কিন্তু এই চুক্তিতে আবারও কিন্তু
তবে এক্ষেত্রে এই ডিজেল চুক্তি এই ডিজেল চুক্তি কি ভারত বাংলাদেশের কৌশলগত সম্পর্ককে আরো শক্তিশালী করবে বলে মনে করছো?
একটা প্রকাশের জন্য। না, এই চুক্তি নতুন চুক্তি না, এই চুক্তিটি দু হাজার বাইশ সালের, আমি আগেই উল্লেখ করেছি, এটি হাসিনার আমলের সরকারের। যে বিষয়টি এখানে মুখ্যত, এই বর্তমান সরকার ইউনূসের সরকারও কিন্তু যে বিশেষ বিশেষ ক্ষেত্রে পেট্রোলিয়ামের মতো একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কিন্তু হাসিনা সরকারের যে চুক্তি, সেই চুক্তিতেই কিন্তু ভরসা রাখছে এবং তাদের যে ভারত নির্ভরশীলতা সেটাতে কিন্তু এই যে বর্তমানে যে বিভিন্ন রকম ভারত বিরোধী স্লোগান উঠে আসছে যে উত্তর পূর্বাঞ্চল দখল করে নেওয়া হবে, ভারত চিকেন নেক দখল করে নেওয়া হবে, বা ভারত থেকে তারা বিভিন্ন ক্ষেত্রে আমদানি রপ্তানি ভারতীয় পণ্য বর্জনের একটা ডাক দেওয়া হয়েছে। এই যে মানে তোমার পোশাকি আন্দোলনগুলি, পোশাকি আন্দোলনগুলি কতটা বাস্তবে তাদের রয়েছে সেটা কিন্তু আবার প্রমাণিত হলো যে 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 ক্ষেত্রে সব ক্ষেত্রে প্রয়োজনীয়তা রয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা ভারতের উপর নির্ভরশীলতাতে কিন্তু কোনো ধরনের কিন্তু আহ কোনো ছাড় দিচ্ছে না, বরং বরং বিগত সরকারের
যেমনটা আমরা দেখেছিলাম যে সাম্প্রতিককালে যেভাবে ভারত বিরোধী স্লোগান কিংবা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিতেও কিন্তু পিছপা হয়নি বাংলাদেশ, এই অবস্থায় দাঁড়িয়ে এই স্লোগানের প্রেক্ষিতে ভারত থেকে ডিজেল আমদানি, এটা কি দ্বিচারিতা নয়?
হুম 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 না, অবশ্যই দ্বিচারিতা। এই জিনিস, এই বিষয়টা এখন বাংলাদেশের নাগরিকদের বোঝা উচিত। তারা যে সরকারের একটি রাজনৈতিক পক্ষের তরফের যে তোলা স্লোগান, ভারতকে বয়কট করা, ভারতের পণ্যকে বয়কট করা, আদতে এটি একটি, আমি আবার উল্লেখ করছি যে আদতে এটি বিষয়টি লোক দেখানো, সেটি আবারও প্রমাণিত হলে বাংলাদেশের নাগরিকদের আবার বুঝতে হবে তাদের সরকারের যে ভূমিকা সেটা বাস্তবে কতটা আর রাজনৈতিক স্লোগানে কতটা। ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে সেখানে আবার ডিজেলের জন্য পূর্বতন সরকারের চুক্তি মেনে করাটা কিন্তু আবার প্রমাণ করে যে বাংলাদেশ যে যে ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল, তার সেই নির্ভরশীলতা কিন্তু থেকেই যাচ্ছে। এবং এই যে ভারত বয়কটের ডাক, এটা আদতে একটি রাজনৈতিক এবং একটি পোশাকি ব্যাপার। বাস্তবে এই ধরনের কোনো বয়কট বা যে ভারতের বিরোধিতা, সেটা কিন্তু সরকার তার তার অবস্থানটাই কিন্তু করে দেখাতে পারছে না।
একেবারে তাই, একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশে যতই ভারত বিরোধী স্লোগান তুলুক না কেন, যতই পণ্য বয়কটের ডাক দিক না কেন, সেক্ষেত্রে ভারতের উপরে যে নির্ভর করতে হবে বাংলাদেশকে, সেটা কিন্তু হারে হারে টের পাচ্ছে ইউনূস প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।